গোপালগঞ্জে এনসিপি নেতাদের নিয়ে অনুষ্ঠিত সমাবেশে ঘটনার পর একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে, যা ঘিরে শুরু হয়েছে তীব্র আলোচনা ও সমালোচনা। ভিডিওতে দেখা যায়, নিরাপত্তা বাহিনীর এপিসিতে উঠে গোপালগঞ্জ ত্যাগ করছেন এনসিপি নেতারা। অনেকে ভিডিওটিকে বাহিনীর কাছে আত্মসমর্পণ হিসেবে দেখলেও অপরপক্ষ বলছে, এটি ছিল জীবনের ঝুঁকি থেকে রক্ষার একটি বাধ্যতামূলক সিদ্ধান্ত। ব্লুমবার্গের সাংবাদিক নাজমুল হাসান এ বিষয়ে নির্মোহ মন্তব্য করে বলেন, আপনারা যদি সেনাবাহিনীর বা পুলিশের সহায়তা নিয়ে সমাবেশ করেন বা বিপদ থেকে বাঁচেন, তাহলে ভবিষ্যতে তাদের অপরাধ বা কর্তৃত্ব নিয়ে প্রশ্ন তোলার নৈতিক অবস্থান হারিয়ে ফেলেন। এভাবেই বাহিনী তাদের গ্রহণযোগ্যতা প্রতিষ্ঠা করে এবং রাজনৈতিক দলগুলো নিজেদের উচ্চতর অবস্থান হারায়। তিনি আরও বলেন, সেনাবাহিনী বা পুলিশের অ্যাকশন যখন আপনাদের পক্ষ থেকে হয়, তখন তাদের অতীত অপরাধের বিচার কিভাবে করবেন? অন্যদিকে এনসিপির তরফ থেকে ভিন্ন ব্যাখ্যা দিয়েছেন দলটির বুদ্ধিজীবী সাদিকুর রহমান খান। তিনি বলেন, নেতারা নিজেরা এপিসিতে উঠতে চাননি, বরং নেতাকর্মীরাই জোর করে তাদের উঠিয়েছেন। কারণ কয়েক হাজার সশস্ত্র আওয়ামী কর্মী তাদের ঘিরে রেখেছিল। সেনাবাহিনীর স্পষ্ট মত ছিল, নেতাদের ওপর প্রাণঘাতী হামলা হতে পারে, তাই তাদের নিরাপত্তা নিশ্চিত করতেই এপিসি ব্যবহারের সিদ্ধান্ত হয়। সাদিকুর রহমান আরও দাবি করেন, ৫ দশকের ইতিহাসে প্রথমবারের মতো একটি নবগঠিত দল গোপালগঞ্জে শীর্ষ নেতাদের নিয়ে সমাবেশ করেছে। এমন সাহস এর আগে আর কেউ দেখায়নি। এদিকে এনসিপি নেতাদের এই অবস্থান ঘিরে জামায়াতে ইসলামীর ছাত্র সংগঠন ছাত্র শিবিরের ভূমিকা নিয়ে আবারও আলোচনায় এসেছে দলটি। একটি ভাইরাল ছবিতে দেখা যায়, গোপালগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় ও শহর শিবিরের নেতাকর্মীরা সমাবেশ স্থলে আওয়ামী লীগ কর্তৃক ভাঙচুর করা চেয়ার সরিয়ে সুন্দরভাবে মঞ্চ সাজাচ্ছেন। নেতৃত্বে ছিলেন জেলা শিবির নেতা মিনহাজুল ইসলাম তুষার। বিষয়টি নিয়ে বিশ্লেষণ করতে গিয়ে লেখক খালিদ মোহাম্মদ বলেন, জামায়াত শিবির বরাবরই প্রান্তিক পরিস্থিতিতে বুক পেতে দেয়, কিন্তু বিপদ কেটে গেলে মূলধারার রাজনৈতিক দলগুলো তাদের ব্যবহার করেই দূরে সরিয়ে দেয়। ইতিহাসে দেখা গেছে, ২০০৬ সালের ২৮ অক্টোবর ঢাকার বায়তুল মোকাররমে হামলার মুখে জামায়াতের নেতারা সমাবেশ চালিয়ে যান। ছাত্র শিবির রক্ত দিয়ে প্রতিরোধ গড়ে তোলে, অথচ রাজনৈতিক মিত্রদের অনেকেই পরবর্তীতে মুখ ফিরিয়ে নেয়। একই ধরনের পরিস্থিতি যেন এবারও দেখা যাচ্ছে। বিএনপি ও এনসিপি নেতারা যখন জামায়াত শিবিরের অতীত ভূমিকা স্মরণ করেন না, তখন সমালোচকরা বলছেন এটি রাজনৈতিক সুবিধাবাদিতা। গোপালগঞ্জে ঘটে যাওয়া সাম্প্রতিক ঘটনার প্রভাব ইতোমধ্যেই রাজনীতিতে দেখা যাচ্ছে। সেনাবাহিনীর ভূমিকা, ভাইরাল ভিডিও, ছাত্র শিবিরের উপস্থিতি সব মিলিয়ে পুরো পরিস্থিতি এক ধরনের বিভক্তি ও আলোড়নের জন্ম দিয়েছে। এখন প্রশ্ন উঠছে, এই ভাইরাল ভিডিওর প্রভাব কি পড়বে এনসিপির ভবিষ্যৎ রাজনীতিতে? তারা কি সেনাবাহিনীর প্রতি নির্ভরতা দেখিয়ে রাজনৈতিক মোরাল হাইগ্রাউন্ড হারালো? আর জামায়াত শিবিরের ভূমিকাকে অবজ্ঞা করার নৈতিকতা আছে কি? এসব প্রশ্নের উত্তর ভবিষ্যতেই মিলবে।